আড়ং পুরাই ফালতু, পুরাই ফালতু। আড়ংকে সবাই বয়কট করেন। এই যে দেখেন, ব্যাগটা ছিঁড়া রাস্তায় পড়ে গেছে, পনেরো টাকা দামের ব্যাগ। গতকালকে শপিং করে আসছি, আজকেই ছিঁড়া গেছে।
সবার কাছ থেকে এই পনেরো টাকা করে নিলে কতগুলো টাকা হয় বলেন?
আড়ংয়ে কাগজের শপিং ব্যাগের মূল্য নেওয়া বন্ধ করতে কর্তৃপক্ষকে আইনি নোটিশ পাঠানো হয়েছে। আড়ংয়ের কর্পোরেট অফিসের ব্যবস্থাপনা পরিচালক সহ সংশ্লিষ্টদের এ নোটিশ পাঠানো হয়। উনত্রিশ সেপ্টেম্বর সুপ্রিম কোর্টের আইনজীবী অ্যাডভোকেট নিশাত ফারজানা এ নোটিশ পাঠান। নোটিশে তিনি বলেন, আমি আড়ংয়ের একজন নিয়মিত গ্রাহক। বিগত অনেক বছর ধরে আড়ং থেকে কেনাকাটা করে আসছি এবং প্রত্যেক কেনাকাটায় তাদের নিজস্ব লোগো সংবলিত কাগজের ব্যাগ পেতাম। কিন্তু সম্প্রতি কেনাকাটার পর মগবাজার আউটলেটে বিল পেমেন্ট করতে গিয়ে জানতে পারি প্রোডাক্টের সঙ্গে কোনো ধরনের ব্যাগ দেয়া হচ্ছে না। কারণ হিসেবে জিজ্ঞেস করলে জানা যায় সেপ্টেম্বর থেকে আড়ং শপিং এর সঙ্গে ব্যাগ দেওয়া বন্ধ করে দিয়েছে এবং আড়ং থেকে জানানো হচ্ছে ব্যাগের পুরো অর্থই ব্যয় করা হয় স্থানীয় গাছ লাগানোর প্রকল্পে। এরকম বিজ্ঞাপন আড়ংয়ের মতো আন্তর্জাতিক মানের প্রতিষ্ঠান থেকে কোনোভাবেই কাম্য নয়। সবুজায়নের এমন উদ্যোগকে বাংলাদেশের মানুষ সাধুবাদ জানায়, তবে সেটি পণ্য বিক্রির লাভ থেকে করলে আড়ং প্রশংসিত হবে এবং অন্যান্য কর্পোরেট প্রতিষ্ঠান এসব বিষয়ে সচেতন হবে। এমন নিম্নমানের কাগজের শপিং ব্যাগ দিয়ে গ্রাহকের কাছ থেকে মূল্য নিয়ে পরিবেশ রক্ষায় কথা বলা এক ধরনের চাঁদাবাজি, জোরপূর্বক আদায় এবং অসাধু ব্যবসায়িক মানসিকতার পরিচয় বহন করে। নোটিশে আরও বলা হয়, আড়ং দেশের সবচেয়ে বড় ফ্যাশন ব্র্যান্ডগুলোর একটি। তাদের দেয়া ব্যাগের কাগজের মান অত্যন্ত নিম্নমানের। আড়ংয়ের ব্যাগে রয়েছে ব্র্যান্ডের লোগো। সৃজনশীলতার কোনো ছাপ না রেখে ক্রেতাকে এক প্রকার বাধ্য করা হয় এবং প্রতিষ্ঠানের এমন প্রচারণা অনৈতিক। সম্প্রতি আড়ংয়ের রিইউজেবল ফ্যাব্রিক্স ব্যাগস নামে এক ধরনের শপিং ব্যাগের প্রচারণা শুরু করেছে, যা অতি চড়া মূল্য দিয়ে কিনতে হয়। ব্যাগগুলোর সাইজ এমন মাপের যাতে শুধু একটি পণ্য নেওয়া যাবে, অর্থাৎ কোনো গ্রাহক যদি একাধিক পণ্য কেনে তাকে একাধিক আড়ংয়ের ব্যাগ কিনতে হবে, যা আমাদের মতো সাধারণ আয়ের দেশের মানুষের জন্য এক ধরনের চাপ সৃষ্টি করে। এ ধরনের ব্যাগ সংস্করণের আগে গ্রাহকদের মতামতের একটি জরিপ পরিচালনা করা উচিত ছিল। বর্তমানে আড়ংয়ের বিভিন্ন আউটলেটে এবং সোশ্যাল মিডিয়াতে এ বিষয়ে গ্রাহকদের অসন্তুষ্টির বহিঃপ্রকাশ ঘটেছে। এ নোটিশ পাওয়ার দশ দিনের মধ্যে ব্যাগের বিপরীতে মূল্য নেওয়া বন্ধ না করলে বেআইনি কার্যক্রমের বিরুদ্ধে উপযুক্ত আদালত ও কর্তৃপক্ষের কাছে প্রয়োজনীয় ব্যবস্থা নিতে এবং অভিযোগ দায়ের করা হবে বলে নোটিশে উল্লেখ করা হয়েছে।
সবাই যখন জোয়ারে গা ভাসায়, কেউ কেউ ঘুরে দাঁড়ায়। সময় হারতে শেখালেও কেউ কেউ চ্যালেঞ্জ ছুড়ে দেয়। পক্ষপাতের ভিড়ে আজ থেকে কোনো পক্ষ নয়, খবর হবে নিরপেক্ষ। বানোয়াট তথ্যবাদ, খবর হবে নিখাদ। ভেঙে গুজবের শিখ, খবর হবে নির্ভীক। খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।